ইসরাইল-হিজবুল্লাহ পাল্টাপাল্টি হামলায় সম্প্রতি উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা মধ্যপ্রাচ্যে। লেবাননে সশস্ত্র গোষ্ঠীটির ঘাঁটি লক্ষ্য করে বিমান হামলা চালায় netanyahu বাহিনী। জবাবে তেল আবিবের রকেট ছোড়ে হিজবুল্লাহ। যদিও সময় গড়ানোর সঙ্গে সঙ্গে কমে এসেছে সংঘর্ষের মাত্রা। পেন্টাগনের শীর্ষ এক কর্মকর্তা দাবি করেছেন, ইসরাইল-হিজবুল্লাহ পাল্টাপাল্টি হামলার পর মধ্যপ্রাচ্যে বড় যুদ্ধের ঝুঁকি কমে গেছে।
Turning to the Red Sea, last week on August twenty-first, the M V Delta Sanyang, a Greek-flagged, Greek-owned oil tanker.
তবে তেল আবিবে হামলার পরিকল্পনা থেকে তেহরান এখনও সরে আসেনি বলেও দাবি তার। বিশ্লেষকরা বলছেন, লেবাননের সশস্ত্র গোষ্ঠীটির ইসরায়েলে হামলার পেছনে Iran এর ইন্ধন আছে। অনেকের মতে, তেহরানে হামাস প্রধান হত্যার পর সরাসরি তেল আবিবে হামলা না চালিয়ে হিজবুল্লাহর মাধ্যমে ইসরায়েলকে একটি বার্তা দিতে চেয়েছে Iran. Iran হামলা চালালে ইসরায়েলকে রক্ষায় নিজেদের প্রতিশ্রুতির কথা আবারও জানিয়েছে যুক্তরাষ্ট্র। গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের যোগাযোগ উপদেষ্টা জন কার্বি বলেছেন, তেল আবিবে তেহরানের হামলার আশঙ্কা নিয়ে ভবিষ্যৎবাণী করা কঠিন, কিন্তু Iran এর হামলার হুমকিকে গুরুত্ব সহকারে নিচ্ছে হোয়াইট হাউস।
به دست خودش رژیم صهیونیستی
এদিকে পরমাণু কর্মসূচির বিষয়ে সুর কিছুটা নরম করেছে Iran. দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ Ali Khameni বলেছেন, এই ইস্যুতে আলোচনার দরজা খোলা আছে।
حول و قوه الهی راه نجاتی پیدا نخواهد کرد.
আর যুক্তরাষ্ট্র বলছে, এ বিষয়ে শুধু মুখের কথা নয়, ইরানি প্রশাসনের দৃশ্যমান পদক্ষেপকেই বিশ্বাস করবে ওয়াশিংটন। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।